আসসালামু আলাইকুম। কথা বলবো হিটু শেখের বিয়ান মানে আসিয়ার মার বিষয়। আজকে একটা ভিডিও দেখলাম, আসিয়ার মা নাকি বিয়ের পিরিতি বসছে। আমার মনে হয় এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট গল্প। উনি এখন বিয়ের পিরিতি বসবেন কেন? এবং যে ভিডিওটা দেখলাম সে বলছে যে আসিয়ার বাবা তো আসলে বাক প্রতিবন্ধী, উনি তো হাসপাতাল থেকে হারিয়ে গিয়েছে, উনাকে সংসার চালানোর মতো কেউ নাই, ভালো একটা ব্যবসায়ী ছেলে পেয়েছে, তাকে বিয়ে করলে আসিয়ার যে বোনগুলো রয়েছে তারা খেয়ে পরে বাঁচতে পারবে, তা না হলে আসিয়ার মা বয়সকালে কিভাবে সংসার চালাবে? আর সে তো একটা মহিলা মানুষ, তাই না? তার তো সংসার চালানোর দরকার আছে। একটা মহিলা মানুষ কোথায় কাজ করে তা এই বাচ্চা কাচ্চা মানুষ করবে? তারও তো একটা সংসারের দরকার আছে। তার তো সংসার যদি না চলে তারা খাবে কি? এখন এই যে যে ভিডিওটা যে তৈরি করেছে কতটা সত্য আমি জানি না। যদি বিয়ে হয় আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, কারণ তাকে চালাবে কিনা। আসিয়ার কলাম হামিদা রয়েছে, আসিয়ার কলাম দুই তিনটে বোন রয়েছে, হ্যাঁ, তাদের তো খরচ আছে ভাই, মানুষ হতে গেলে খরচ আছে। এখন আসিয়ার মা গ্রামে থাইকে কোথায় কাজ করবে, সেরম তো তাদের সম্পদও নাই। এজন্য যদি বিয়ে করতে যায়, মানে বিয়ে যদি সেই ছেলেকে করে খারাপ না। আর আমি জানি যে আসিয়ার বাবাকে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে, এখন পাওয়া গেছে কি না সেটাও আমি বলতে পারবো না। কিন্তু ঘটনা হলো আসিয়ার বাবা তো আসলে অসুস্থ, আসিয়ার বাবা কালাম ইনকাম করতে পারে না, আর কোনো দরদিও নাই যে তাকে প্রতিদিন বাজার করে দেবে। এজন্য আসিয়ার মা যদি সিদ্ধান্ত নেয় ভালোভাবে থাকতে পারে থাকুক, এটা তার পার্সোনাল সিদ্ধান্ত, সে যা ইচ্ছা তাই করবে, আমাদের আসলে করার কিছু নাই। সে যদি বিয়ে করে ভালো থাকতে চায় সুখী থাকুক, আমিও চাই সুখীতে থাকুক, কারণ আসিয়াদের যে পরিমাণ ক্ষতি হয়েছে এই ক্ষতি আমরা তাদের পূরণ করতে পারছি না। এজন্য তারা যেভাবে ভালো থাকুক সেভাবে তারা থাকুক। ভবিষ্যতে আসিয়ার যে বোন রয়েছে একটা ছোটো, তারও কলাম বিয়ে দিতে হবে, তারও খরচ আছে, কেউ কলাম একটা টাকা দেবে না তাদেরকে। এজন্য আমি ওই ভিডিও মানে ভিডিও জানতে পারলাম যে ওনার নাকি অনেক টাকা আছে, ব্যবসায়ীর অনেক কোটি কোটি টাকা আছে, তা সেও নাকি তাদেরকে আসলে সাহায্য করবে বলে, পাশে রাখবে বলেই আসিয়ার মাকে বিয়ে করতে যাচ্ছে, যতটুকু জানা গেছে। সে যদি সাহায্য করে আলহামদুলিল্লাহ, একটা মানুষের সাহায্য করবে, এটা তো ভালো কথা। আমিও চাই যে তাদের পাশে থাকুক সুখ দুঃখে সঙ্গী হয়ে। এবং আপনারা দোয়া করবেন, যদি সত্য ঘটনা হয় আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুখী শান্তিতে থাকতে পারে। আল্লাহ হাফেজ।